আমি অ্যাডভোকেট Ali afzal chand বলছি, আমি রিলায়েবল সোর্স থেকে খবর পেয়েছিলাম যে ওকে সংঘ পরিবার থেকে এবং delhi থেকে বারবার বলা হয়েছিল যে mamata banerjee হচ্ছে ঘর ভাঙানি পর জ্বালানি, ঘর ভাঙানি পর জ্বালানি, এরকম একটি নারী। mamata banerjee ওই হনুমান অর্থাৎ ছিনাল ঘোষ, ওই বাংলায় একটা কথা আছে, টাকার জোরে বুড়োর বিয়ে হয়। তা mamata banerjee ক্ষমতার জোরে আজকে নিজের সৌমেন মিত্রের রাজনীতিক কেরিয়ার ফিনিশ করে দিল এই mamata banerjee. ঠিক একই কায়দায় সনাতনীরা বুঝিয়ে দেবে, ইটের জবাব পাথরে দেবে। হিন্দু ভোট কাটার জন্য যে তন্ত্র মন্ত্র করলো, যে দিলীপ ঘোষকে নিয়ে খেলা খেললো, তার জবাব সনাতনীরাও দিয়ে দেবে আর বাংলার মুসলমানরাও দেবে। পুরীর জগন্নাথ দেবের মন্দির বা জগন্নাথ, সেখানে মন্দিরটা আজকে তুলে দীঘাতে নিয়ে আসা হলো এই কারণে যে mamata banerjee তাকে দীঘার এই জগন্নাথ মন্দিরে ঢুকতে দেয়নি। সেখানে mamata banerjee প্রবেশ করতে গেছিল, ঢুকতে দেয়নি। এই কারণে ঢুকতে দেয়নি কারণ উনি বলেছিলেন যে আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, এখানে ইন্দিরা গান্ধীকেও ঢুকতে দেয়নি, এরকম অনেকজনকেই ঢুকতে দেয়নি, এটা ইতিহাস আছে। কিন্তু mamata banerjee মনে একটা ক্ষোভ জন্মেছিল যে আমাকে ঢুকতে দিল না, কিন্তু কেন ওনাকে ঢুকতে দেয়নি? এই কারণে যে উনি সাত্ত্বিক ব্রাহ্মণের মেয়ে হয়েও উনি রেড রোডের নামাজে, যেখানে নারীদের প্রবেশ নিষেধ, সেখানে গিয়ে উনি মাথায় ওড়না চড়িয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার, এবং মমতা ব্যানার্জির ব্যানার্জির নামের পাশে ওরফে মমতা বেগম হয়ে গেছে, এই কারণেই ওখানে ঢুকতে দেয়নি। তাই বাংলায় একটা কথা আছে, টাকার জোরে বুড়োর বিয়ে হয়। তা mamata banerjee ক্ষমতার জোরে আজকে নিজের অপমানের কারণে পুরী জগন্নাথকে তুলে নিয়ে এসে দীঘায় প্রতিষ্ঠিত করলো। আমরা জগন্নাথ দেবের মাসির কথা শুনেছি, কিন্তু পুরীর জগন্নাথ দেব নতুন করে একটা পিসি পেল, যে পিসিটা জগন্নাথের ছিল না। কিন্তু সে পিসিটা কিরকম পিসি পেল? যে গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, চাকরি কে কো পিসিমণি জগন্নাথ পেল। সেইখানে হঠাৎ করে প্রোগ্রাম ফ্লপ, প্রোগ্রাম ফ্লপ, সেখানে পাঁচাটা তৃণমূলের গোলামরা ছাড়া কেউ যায়নি। সেই প্রোগ্রামটা টোটালটাই ফ্লপ। সেখানে এই dilip ghosh, বিতর্কিত দিলীপ ঘোষকে নিয়ে গিয়ে প্রোগ্রামটা হিট করে দিল, হিট করে দিল। বাজারে এখন হট কেকের মতো চলছে, হট কেকের মতো চলছে। এই কারণে চলছে, আপনি dilip ghosh rss এর বীজ মন্ত্র ওর কাছে আছে। rss থেকে bjp তে আসার পর bjp ওকে রাজ্য সভাপতি করেছে এবং ওকে প্রথম খড়গপুরে এমএলএ টিকিট দিয়েছে, চাচাকে হারিয়েছিল, এবং পরবর্তীতে ওকে এমপি করেছিল, পরবর্তীতে ওকে সর্বভারতীয় সহসভাপতি করেছিল। এতগুলো পোস্ট উনি হোল্ড করে এসেছেন। এবং আমি অ্যাডভোকেট Ali afzal chand বলছি, আমি রিলায়েবল সোর্স থেকে খবর পেয়েছিলাম যে ওকে সংঘ পরিবার থেকে এবং delhi থেকে বারবার বলা হয়েছিল যে তুমি বিয়ে করো না, কিন্তু উনি বারণ শোনেনি, উনি রিঙ্কু ঘোষকে বিয়ে করলো। অর্থাৎ পার্টি এবং সংঘের কথার বাইরে গিয়ে উনি বিয়ে করলেন, ব্যক্তিগতভাবে বিয়ে করলেন। শুভেচ্ছা বার্তা delhi থেকেও কেউ দিল না, সংঘ থেকেও কেউ দিল না, সুকান্ত ঘোষ দিয়েছে, শুভেন্দুও দেয়নি। এবারে কি হলো, আজকে dilip ghosh, একটু ব্যাকে আমি যেতে বলছি, একটা mamata banerjee হচ্ছে ঘর ভাঙানি পর জ্বালানি, ঘর ভাঙানি পর জ্বালানি, এরকম একটি নারী। এই কারণে বললাম, আপনি বেঁকে চলে যান, সোমেন মিত্র মাদার কংগ্রেস, উনি যুব কংগ্রেস, ওদের বনিবনা না হওয়ার কারণে উনি দল তৈরি করলেন, দলটার নাম কি রাখলেন? তৃণমূল কংগ্রেস। এই শিখা ঘোষ কে, শিখা মিত্র বিয়ে করলো কে? সোমেন মিত্র। প্রথম খবরটা কে দিয়েছিল? ছিনাল ঘোষ। এবং ওই সোমেন মিত্র মানেই কংগ্রেস, সোমেন মিত্র মানেই প্রদেশ, সোমেন মিত্র মানেই কংগ্রেসের স্তম্ভ। সেই শিখা মিত্রকে ধরে ওই কংগ্রেসের সোমেন মিত্রকে কংগ্রেসে যোগদান করালো এবং এমপি টিকিট দিল ডায়মন্ড হারবারে, তৃণমূলে যোগদান করলো এবং তৃণমূলের হয়ে টিকিটে দাঁড়ালো ডায়মন্ড হারবারে এবং চৌরঙ্গিতে শিখা মিত্র।
তৃণমূলে যোগদান।
পরবর্তীকালে সোমেন মিত্র বনিবনার ফের লাগলো না, হলো না, উনি কংগ্রেসে ব্যাক করলেন। কিন্তু সোমেন মিত্র মানেই যে কংগ্রেস, সোমেন মিত্র মানেই যে পশ্চিম বাংলা কংগ্রেসের একটা উদ্বাদের, একটা উন্মাদনা, একটা স্তম্ভ, সোমেন মিত্রের রাজনীতিক কেরিয়ার ফিনিশ করে দিল এই mamata banerjee. ঠিক একই কায়দায় mamata banerjee ওই হনুমান অর্থাৎ ছিনাল ঘোষ, ওই দিলীপ ঘোষের বউ কে মারফতে দিলীপ ঘোষকে নিয়ে চলে গেল, দিলীপ ঘোষ ওখানে চলে গেল।
বিস্ফোরক তথ্য দিচ্ছে।
অর্থাৎ সোমেন মিত্রকে যেমন mamata banerjee তার বউকে দিয়ে সোমেন মিত্রর রাজনৈতিক কেরিয়ার ফিনিশ করে দিয়েছিল, একই কায়দায় দিলীপ ঘোষের বউকে দিয়ে ওই হনুমান, ওই ছিনাল ঘোষ, তাকে দিয়ে তাকে দিয়ে আজকে দিলীপ ঘোষকে ওখানে উপস্থিত করিয়ে দিলীপ ঘোষকে না ঘাড়কা না ঘাটকা করে দিল। অর্থাৎ দিলীপ ঘোষ, আমি দিলীপ ঘোষকে বলতে চাই, দিলীপ বাবু, তোমার জন্য আড়াইশো bjp কর্মী খুন হয়েছে তোমার নেতৃত্বে, তাদের রক্তে রাঙা সেই কর্মীরা আজকে কি দোষ করেছিল? আজকে তোমাকে দল কি না দিয়েছে, তোমাকে রাজ্য সভাপতি করেছে, তোমাকে সর্বভারতীয় সভাপতি করেছে, তোমাকে এমএলএ করেছে, তোমাকে এমপি করেছে। আজকে তুমি বইয়ের কথাতে চলে গেলে, আজকে ছিনাল ঘোষের কথাতে চলে গেলে। কারণ ছিনাল ঘোষই ঠিক শিখা মিত্রের খবরটা, বিয়ের সোমেন মিত্রের খবরটা যেমন প্রথম দিয়েছিল এবং জয়েনের খবরটা ওই ছিনাল ঘোষ দিয়েছিল, দিলীপ ঘোষের ক্ষেত্রেও প্রথম বিবাহের খবরটা ওই দিয়েছিল, আবার দীঘাতে যাবে সে খবরটাও দিল। তাই আমি দিলীপ বাবুকে বলতে চাই, বাংলার আপামর bjp কর্মীরা আজকে উদ্বেলিত হয়েছিল তোমার জন্য, তুমি বইয়ের জন্য তুমি চলে গেলে। আজকে আজকে তোমার বীজ মন্ত্র সংঘ, আজকে সেই সংঘের কথাও তুমি অমান্য করলে, তোমার বইয়ের কথাটা বড় হয়ে গেল। তুমি যদি দ্বিতীয় সোমেন মিত্র না হতে চাও তাহলে সাবধান হয়ে যাও।
স্যার, আপনারা যখন এই তত্ত্ব দিচ্ছেন সেই সময় দাঁড়িয়ে dilip ghosh তিনি বলছেন যে কাল আমি জগন্নাথ মন্দির উদ্বোধনে এসেছি, তা নিয়ে বহু বিতর্ক তর্ক হচ্ছে, তবে ভগবানকে তর্কের উপরে রাখা উচিত। অদ্ভুত বিষয়, আমি কেন ভগবানের কাছে এসেছি তা নিয়ে প্রশ্ন। আমি সেই ছোট থেকেই ভগবানের নামে কাজ করে চলেছি। আমি বিশ্বাস করি মন্দির যেই তৈরি করুন ভগবান সবার, পশ্চিমবঙ্গের সবকিছুতেই রাজনীতি। কি বলবেন
আমি দিলীপ ঘোষকে প্রশ্ন করতে চাই, দিলীপ বাবু তুমি কি বলেছ যে এখানে জগন্নাথ দীঘাতে এসছে, উপরওয়ালার নির্দেশ ছিল, তাই mamata banerjee র হাত ধরেই এখানে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু তুমি সাথে সাথে এ কথাটা বললে না কেন যে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, উপরওয়ালা চেয়েছে, তাই নরেন্দ্র মোদীর হাত ধরে অযোধ্যাতে রাম মন্দির হয়েছে? তুমি এ কথা বললে না কেন যে এখানে যে মসজিদ হচ্ছে ওখানে, অর্থাৎ অযোধ্যাতে, সেটাও ভগবানের আশীর্বাদ যে ওখানে একটা মসজিদ হচ্ছে। তুমি নিজেকে নিজেকে মন্দিরের ভগবানের দোহাই দিয়ে আলাদা করে দিচ্ছ, আজকে ভগবানের দোহাই দিচ্ছ, নিজের নাক কেটে তুমি পরের যাত্রা ভঙ্গ করতে গেলে তুমি bjp র উন্মাদনা, bjp তোমাকে এত কিছু দিল, সেটার ভাবনা ভাবলে না। তাই দিদি, যদি তুমি mamata banerjee র ট্যাপে পা দাও, যেমন সোমেন মিত্রর লাইফ, জীবন, রাজনৈতিক কেরিয়ার ফিনিশ হয়ে গেছে, আজ আর কেউ সোমেন মিত্রের নাম নেয় না, কংগ্রেস করলেও তারা নাম নেয় না। ঠিক তোমাকেও অতীত করে দেবে বাংলার মানুষ, কারণ তুমি মমতা বাবুর ঘর জ্বালানি, ঘর ভাঙানি, পর জ্বালানির ট্যাপে পড়ে গেছো তোমার বিবির কথাতে।
স্যার? আপনি কর্মী সমর্থকদের, bjp কর্মী সমর্থকদের ভাবাবেগে আঘাত লাগার কথা বলছেন। আমি এই প্রসঙ্গে বলবো, একদম দিলীপবাবু বলছেন যে আমার দলের কর্মীরা আর কেউ কেউ খুব কষ্ট পেয়েছেন দেখছি, ভাবছেন সুইসাইড করবেন কিনা। তাদের বলছি bjp করতে গেলে হতাশায় ভুগলে চলবে না, চোখের জল ফেলবেন না। আমরা রক্ত দিয়ে দলটাকে বাংলায় এই জায়গায় এনেছি। bjp র কর্মীরা ভয় সন্দেহ করে না। যেদিন থেকে দলে এসব ঢুকেছে সেদিন থেকে পেছনের দিকে এগোচ্ছে। কি বলবেন?
দিলীপ বাবু, আমরাও জানি তাহলে তোমাকে যখন ওপর থেকে অর্ডার দিয়েছিল যে বাংলা জ্বলছে, মুর্শিদাবাদ জ্বলছে, চাকরি হারারা ছাব্বিশ হাজার চাকরি হারারা রাস্তায় বসে গেছে, জ্বলছে বাংলা, তখন তোমার বিয়ে করার সময় হলো। তাই তো দল বলেছিল, তাই তো দিল্লি বলেছিল তুমি এখনো বিয়ে করো না। তাহলে তুমি দলের কথা মানলে না, তোমার বিয়েটাই আগে হয়ে গেল, আবার বউয়ের কথাতে তুমি চলে গেলে ভগবানের কাছে। তুমি তো যেতে পারতে অযোধ্যাতে, তুমি তো অযোধ্যাতে যেতে পারতে, তুমি তো অযোধ্যাতে যেতে পারতে, তুমি তো পুরী পুরীর জগন্নাথ আসল মন্দিরে যেতে পারতে, তুমি তো সেখানে গেলে না। তুমি mamata banerjee র সাথে যেমন আমাদের এক্স বাবুল সুপ্রিয় ঝালমুড়ি খেলো, তুমি কালকে কি খেলে যে এখন নিজেকে আত্মরক্ষার জন্য সেখানে মালা পরলে? মালা তো তোমার বিয়ে অনেক দিন হয়ে গেছে, বেশ কদিন, ফুলের মালা শুকনো মালা হয়ে গেছে। সেই শুকনো মালা নিয়ে তুমি mamata banerjee কে জিজ্ঞেস করছে কতক্ষণ আগে এসছেন, বলছে আমি তিন দিন ধরে পড়ে আছি। সেখানে কি আলাপ হলো? অর্থাৎ আমি এই ব্যাপারে একটা আমার কাছে কল রেকর্ড আছে, একটা সাংবাদিক ফোন করেছিল যে দিলীপ বাবু আপনি কি একুশে জুলাই যোগদান করছেন? উনি বলছেন যারা বলছে তারা পাগলের প্রলাপ করছে, যারা প্রশ্ন করছে তারাও পাগলের প্রলাপ করছে। হ্যাঁ, তা আমি বলছি যদি পাগলের প্রলাপ হবে তাহলে দীঘার প্রোগ্রামটা ফ্লপ প্রোগ্রামকে তোমাকে হিট করতে কে যেতে বলেছিল?
একদম। আমি এ প্রসঙ্গে প্রশ্ন করবো এরপরই একদম এত যে প্রশ্ন বিতর্ক, তার মাঝখানে দিলীপ ঘোষ বলছেন, একদম নাম না করে শুভেন্দু অধিকারীকে নিশানা করে দিলীপ ঘোষ বলছেন যে দিলীপ ঘোষের দিকে আঙুল তোলার হিম্মত কারণে আমাকে হিন্দুত্ব বোঝাবেন না, যারা বড় কথা বলছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে বড় হয়েছে।
দেখুন, আমি দিলীপ ঘোষকে বলতে চাই, আমি রাজনীতিতে দিলীপ ঘোষের থেকে অনেক সিনিয়র, আমি অ্যাডভোকেট Ali afzal chand. Dilip Ghosh পশ্চিমবাংলায় bjp তৈরি করেনি। দিলীপ ঘোষের আগে সভাপতি ছিল রাহুল সিনহা, তার আগে ছিল তথাগত রায়। আমি যখন দু হাজার নয়ে মেম্বার অফ পার্লামেন্টের ক্যান্ডিডেট, উনি যে কেন্দ্রে হেরেছেন সেই কেন্দ্রে বর্ধমান দুর্গাপুর লোকসভার আমি তখন ক্যান্ডিডেট, তখন উনি রাজনীতির রতেও আসেননি, রতেও আসেননি। তাহলে আমি senior most member of ex member of পার্লামেন্টের ক্যান্ডিডেট হিসাবে বলতে চাই বলতে চাই যে তুমি কত রাজনীতি শিখেছো। তুমি যদি সত্যি করে বাপের বেটা হতে, তুমি যদি সত্যি করে দল প্রেমী হতে, তুমি যদি সত্যি করে দলের একজন সৈনিক হতে, তাহলে দলের সিদ্ধান্তে কে ওভারটেক করে তুমি বিয়ে করতে না। দলের সিদ্ধান্তকে ওভারটেক করে যেখানে mamata banerjee জোর করে নিজের রাগটাকে পুষে রেখে ওখানে জনগণের টাকায়, আমি একটা খালি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই এবং দিলীপ ঘোষকেও প্রশ্ন করতে চাই, দিলীপ বাবু এবং mamata banerjee, ওই যে মন্দিরটা হয়েছে, যদি বাপের বিটি হয় mamata banerjee, বাপের বিটি যদি হয়, এক বাপের যদি পয়দা হয়, তাহলে ওই মন্দিরের উপরে লেখো যে এই মন্দিরটা এই মন্দিরটা তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ মন্দির, এই শব্দটা লিখতে হবে এবং তলায় লিখতে হবে যে পশ্চিমবঙ্গ সরকারের টাকায় হয়েছে, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে দিলীপ ঘোষকে। তারপরে দেখ কেমন লাগে, আমি যদি কোমরে দড়ি বেঁধে এই হাইকোর্টে না নিয়ে আসতে পারি mamata banerjee, তার আমার নাম না Ali afzal chand. কারণ সরকারি টাকায় না মন্দির করা যায়, সরকারি টাকায় না মসজিদ করা যায়, সরকারি টাকায় না গির্জা করা যায়। সরকারি টাকায় কোনো মন্দিরও করা যায় না, কোনো মসজিদও করা যায় না, কোনো ইয়েও গির্জাও করা যায় না। তাই যদি হতো তাহলে রাম মন্দির, রাম মন্দির ওখানে এনডিএ সরকার bjp কেন্দ্রে তৈরি করে দিতে পারত, ওখানে উত্তরপ্রদেশে bjp সরকার তৈরি করে দিতে পারত, করলো না। রাম মন্দির ট্রাস্ট করে চাঁদা তুলে ওই রাম মন্দির হয়েছে। আবার এক কিলোমিটার দূরে বাবরি মসজিদ অ্যাকশন কমিটি ট্রাস্ট তৈরি করে সেখানে বাবরি মসজিদের চাঁদা তুলে সে মন্দির মসজিদ হচ্ছে, যেটা আরব আমির শাহী উদ্বোধন করতে আসবে। তাহলে সবটাই চাঁদার দানে। এইখানে যে মন্দিরটা হয়েছে কোন টাকায় হয়েছে, কেমন করে হয়েছে, শ্বেতপত্রটা mamata banerjee প্রকাশ করুক, আর সেটাকে দিলীপবাবু যদি বাপের বেটা হবে সমর্থন করে দেখাক, তারপরে দেখ কেমন লাগে বুঝিয়ে দেবো।
স্যার, আপনি যেরকম তথাগত রায়ের কথা উল্লেখ করলেন, বর্ষিয়ান bjp নেতা তথাগত রায়, তিনি তার বক্তব্য যে দিলীপকে রাজ্য সভাপতির পদে বসানো ভুল হয়েছিল। দিলীপ ঘোষের শিক্ষাগত যোগ্যতা নিয়েও এবার প্রশ্ন তুললেন তথাগত রায়। দিলীপ ঘোষকে একদম মনে করালেন যে দু হাজার উনিশ সালে তিনি তিন উপনির্বাচনের শূন্য পেয়েছিল bjp. দলের যে কর্মীরা যখন মার খেতেন তখন দিলীপ ঘোষ নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরতেন। বৃদ্ধ অবসরভোগী দিলীপ ঘোষের সুখী দাম্পত্য জীবনেরও কামনা করছেন তিনি। পাশাপাশি দলকে সতর্ক করলেন একই ভুল যেন দল না করে। কি বলবেন, সমর্থন করেন?
এবং তথাগত রায় বর্ষিয়ান নেতা, পশ্চিমবাংলার এক সভাপতি এবং তিনি এক্স রাজ্যপাল, ওনাকেও দল অনেক কিছু দিয়েছে।
একেও অনেক কিছু দিয়েছে, দিলীপ ঘোষকেও এক অনেক কিছু দিয়েছে। সুতরাং সবাই এখন এক্স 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 এর ধরে টানাটানি করছে। আমরা পেছনে চাইতে চাই না, আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে টেনে হিঁচড়ে মমতা বুবুকে, মমতা খালাকে নবান্ন থেকে নামাতে চাই। এর জন্য সামনে এগুতে চাই। সামনে যে নেতা সামনে থাকবে, সামনে যে বিপদে পাশে থাকবে, bjp র কর্মীদের পাশে থাকবে, সংঘের কর্মীদের পাশে থাকবে, লড়াইয়ের ময়দানে যে থাকবে, ওই মঞ্জুরে খুদা হোগা।
স্যার, মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তারপরে এই জগন্নাথ ধাম উদ্বোধনে যে দিলীপ ঘোষ গেলেন, কোথাও গিয়ে হিন্দুদের অবজ্ঞা করা নয় কি?
আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। আমি মুসলমান, শুধু মুসলমান না, আমি সৈয়দ বংশের মুসলমান, সৈয়দ বংশের মুসলমান। আজকে ধরুন মুসলমানদের হজে যায়, হজে যায় কোথায়? মক্কায়, আরবে। তাহলে আরবে হজে যেতে হয়, প্লেনে যেতে হয়, বিভিন্নভাবে যেতে হয়, পাসপোর্ট তৈরি করতে হয়, গিয়ে ওখানে ওখানে যে কালো পাথরটা আছে প্রদক্ষিণ করতে হয়, যে আচার অনুষ্ঠান আছে সেগুলো পালন করে আসলে তাকে নামের পাশে হাজি লিখে, ইয়া হাজি। আজকে আমি মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই, বাংলার মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই, ভারতবর্ষের মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই যে মক্কার যে কালো পাথরটা আছে সেটাকে তুলে নিয়ে এসে বাংলায় মুর্শিদাবাদে রেখে দিল। দিয়ে mamata banerjee বলল যে এটাই মক্কা, এটাই সেই কালো পাথর, এখানেই হজ হবে। বাংলার মুসলমানরা মেনে নেবে? কোন মাইকেলাল মেনে নেবে? তোহা সিদ্দিকী মেনে নেবে? সিদ্দিকুল্লাহ মেনে নেবে? ববি হাকিম মেনে নেবে? হুমায়ুন কবির মেনে নেবে? কোন আম মুসলমান মেনে নেবে? মানবে না। ঠিক একই কায়দায় জগন্নাথের মন্দির, সেখানে তার একটা কৃষ্টি আছে, কালচার আছে, ঐতিহ্য আছে, অনেক কিছু তার ইতিহাস আছে, সেটাকে জোর করে নিয়ে এসে সেদিন যেটা উদ্বোধন করলো, এটাকে সনাতনীরা মেনে নেবে? তাই সনাতনীরা এটাকে বয়কট করলো এবং সনাতনীরা বুঝিয়ে দেবে, ইটের জবাব পাথরে দেবে। হিন্দু ভোট কাটার জন্য যে তন্ত্র মন্ত্র করলো, যে দিলীপ ঘোষকে নিয়ে খেলা খেললো, তার জবাব সনাতনীরাও দিয়ে দেবে আর বাংলার মুসলমানরাও দেবে।
আর শেষ কয়েকটা প্রশ্ন, শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। bjp নেতা সৌমিত্র খাঁ তিনি বলছেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপবাবু। আপনি বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায় তাদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন।
আমি বলতে চাই, ত্যাগী ভোগী
সৌমিত্র খাঁ বলছেন,
ত্যাগী ভোগী, আমি ওদিকে যাচ্ছি না। আমার প্রশ্ন যে mamata banerjee র ট্যাকটিস হচ্ছে ওর হনুমানকে দিয়ে, যেমন সোমেন মিত্রকে শিখা মিত্রের হাত ধরে, অর্থাৎ বউকে দিয়ে এক বালিশে দুটো মাথা, তার সেই লোককে দিয়ে দলে টেনে নেওয়া বা তার গায়ে কালি লেপে দেওয়া, এই টেকনিকটা mamata banerjee অ্যাপ্লাই করেছে, যেটা সোমেন মিত্র ক্ষেত্রে করেছে, একই টেকনিক অ্যাপ্লাই করেছে এই ওদের হনুমান আর রিঙ্কু ঘোষকে দিয়ে।
আমার আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। সৌমিত্র খাঁকে এরপরে এক হাত দিয়ে দিলীপ ঘোষ বলছেন, যারা চারটে করে গার্লফ্রেন্ড রাখে, রাতের জীবন একরকম দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ভোগী বলছেন। মানুষ জানে দিলীপ ঘোষ কি, তবে দলের নেতাদের নিয়ে একদম উষ্মা প্রকাশ করলেও দিলীপ ঘোষ বুঝিয়ে দিয়েছেন তিনি bjp তে ছিলেন, আছেন, থাকবেন। তাকে সরানোর চেষ্টা করছে বলে তিনি অভিযোগ করেছেন। তিনি বলছেন লাভ হবে না, আমি চলে গেলে খালি জায়গা পেয়ে অনেকে ভাবছে যোগ করবে। কি বলবেন?
দেখুন, সৌমিত্র খাঁ আর দিলীপ ঘোষ দুজনের আকসাকসিতে আমি আদা ব্যাপারী, আমি অত জাহাজের খোঁজ রাখি না।
আর শেষ প্রশ্ন একটা, দিলীপ ঘোষ বলছেন যে bjp র রাজনৈতিক সৌজন্যর কথা তিনি মনে করিয়েছেন। তিনি বলছেন, আমি সেই পার্টি করি যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পা ছুঁয়ে প্রণাম করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তখন আমাদেরই, আমাদের সাথে তখন তিনি ছিলেন, আমাদের সঙ্গে ছিলেন, আজ শত্রু হয়েছেন বলে মানি না। স্যার তিনি বলছেন আজ শত্রু হয়েছেন কথা মানি না। এরপরেই নওয়াজ শরীফের নাতনির বিয়েতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাকিস্তান যাওয়ার কথাও তিনি মনে করিয়ে দিয়েছেন। দিলীপ ঘোষ এও জানিয়েছেন সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কোনো প্রোটোকল না মেনেই নওয়াজের নাতনিকে বিয়েতে আশীর্বাদ করে দিয়েছিলেন, কারণ এটাই bjp. কি বলবেন?
আমি বলতে চাই, প্রধানমন্ত্রী একটা প্রোটোকল, মুখ্যমন্ত্রী একটা প্রোটোকল। mamata banerjee যখন অটল বিহারী বাজপেয়ীর পা ছুঁয়েছিল এবং অটল বিহারী বাজপেয়ী বলেছিল এটা আমার বিটি বটে, আর উনি বলেছিলেন বাপ বটে, তারপরে ওনাকে রেলমন্ত্রী করেছিলেন, তারপরে ওনাকে বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে স্বাবলম্বী করেছিলেন, তারপরে উনি সেই bjp কে তালাক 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 দিয়েছিল, অর্থাৎ ডিভোর্স দিয়েছিল। তাহলে কি উনি ডিভোর্সি বউয়ের সাথে সলুক করতে গেছিলেন নাকি?
স্যার অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।